নমস্কার বন্ধুরা, প্রত্যাশায় আপনাদের স্বাগত। তো এই এই ভিডিওতে আমরা আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। নতুন মানে হচ্ছে আমাদের কাছে একদমই নতুন, অর্থাৎ আমরা হুগলি জেলায় যে যে ফার্ম ফার্মটা তৈরি করেছিলাম সেই ফার্মটা কিভাবে তৈরি হয়েছিল এবং প্রথম অবস্থায় কেমন দেখতে ছিল এবং কী কীভাবে ধীরে ধীরে তৈরি হয়েছিল, এই সমস্ত বিবরণটা তোমাদের দেখাবো। এটা আমাদের হুগলি জেলার ফার্ম, Pratyasha এগ্রো ফার্মের আমাদের নতুন ফার্ম। তো দেখুন আশেপাশের যে পরিবেশটা রয়েছে একদম টোটালি কিন্তু গ্রাম্য পরিবেশ, একদম ফার্ম করার উপযুক্ত একটা পরিবেশ। তো আশপাশে বুঝতে পারছেন প্রচুর চাষযোগ্য জমি রয়েছে এবং পাশেই রয়েছে মেন রাস্তা, বড় রাস্তা। সেই রাস্তার ধারেই কিন্তু আমাদের এই ফার্মটা প্রায় এক বিঘা জায়গা জুড়ে কিন্তু উপস্থিত। এবং এই এক বিঘা জায়গার ওপর আমরা প্রথম যখন ফার্মটা তৈরি করি, সালটা ছিল দু হাজার উনিশ সাল। এই দু হাজার উনিশ সালে আমরা কিন্তু এই ফার্মটা প্রথম তৈরি করি। তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখুন কীরকম পরিস্থিতি বা কীরকম পজিশনের মধ্যে থেকে আমরা এই ফার্মটাকে তৈরি করেছি। আপনারা যখন ফার্ম তৈরি করবেন এইভাবে তৈরি করবেন। এখানে কিছু প্ল্যানিং করে আমরা কিন্তু এই ফার্মটা তৈরি করেছি। আমাদের টোটাল যে জায়গার পরিমাণ সেটা কিন্তু এক বিঘা। এই এক বিঘা জায়গা জুড়ে কিন্তু আমাদের এই ফার্মটা আমরা তৈরি করেছিলাম, যে ফার্মটি বর্তমানেও আমাদের রয়েছে। তবে যদিও এর কিন্তু পরিবর্তন অনেক হয়েছে, যত সময় গেছে সময়ের সাথে সাথে কিন্তু আমরা একটু একটু করে ডেভেলপ করে কিন্তু এই ফার্ম বর্তমানে আর এরকম নেই। তো প্রথম অবস্থায় যেরকম ছিল সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। সেই সময় আমাদের এখানে সামান্য কিছু আমরা প্রোডাক্ট নিয়ে কিন্তু এখানে ফার্মটা চালু করেছিলাম। সেক্ষেত্রে আমাদের কাছে কিছু মুরগি, হাঁস এবং ছাগল এগুলো কিন্তু ছিল। তো এখানে আপনারা বুঝতেই পারছেন যে এখানে কিন্তু বোরিং করে এখানে আলাদা করে জলের ব্যবস্থা নেই, তাই এখানে কিন্তু সাবমার্সেল করা হয়েছিল। তো তারই বোরিংয়ের কাজ চলছে এবং এখানে স্টাফ কোয়ার্টার রয়েছে। স্টাফ কোয়ার্টার একটা তৈরি করা হয়েছিল, অর্থাৎ যারা দেখাশোনা করবে এই জায়গার ওপর। যেহেতু সম্পূর্ণ খোলা জায়গার ওপরে আমরা ফার্মটা শুরু করি প্রথমে, চারিদিক দিয়ে এইভাবে আমরা একটা ঘেরা ছিল আমাদের মশারির নেট দিয়ে এবং কংক্রিটের পিলার দিয়ে কিন্তু আমরা ঘিরেছিলাম। আর সামনে দেখুন একটা ছোট্ট জলাশয় কাটানো হয়েছিল। এখানে যেহেতু হাঁস টাস ছিল, প্রথম অবস্থাতে আমরা কিছু হাঁসও নিয়ে গেছিলাম। তো সেগুলো শুধুমাত্র ডেমনস্ট্রেশন পারপাস সেখানে কিন্তু আমরা রেখেছিলাম প্রথম অবস্থাতে। তো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। একদম প্রথম অবস্থায় কিন্তু আমাদের ফার্মটা এরকম ছিল। অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন, মানে আজকের দিনে যারা আমাদের ফার্মটা দেখছেন তারা কিন্তু ভাবতে পারেননি বা বুঝতেও পারেন না যে কোন জায়গা থেকে কিভাবে ফার্মটা ধীরে ধীরে ডেভেলপ করা হয়েছে। অনেকেই হয়তো ভাবেন যে প্রথমেই হয়তো একদম খুব ঝাঁ চকচকে একটা ফার্ম তৈরি করবেন, কিন্তু তাতে ইনভেস্টমেন্ট কিন্তু প্রচুর পরিমাণে হয়ে যায়। সেই জন্য তাদেরকে আমরা জানাচ্ছি যে আমরাও কিন্তু আজকের দিনে যে ফার্মটা যে অবস্থায় আপনারা আজকের দিনে দেখছেন তেমন কিন্তু ছিল না। তো প্রথম অবস্থায় যেমনটা ছিল সেই প্রথম থেকেই আমরা আপনাদের দেখাচ্ছি যে প্রথমে কিন্তু এইরকম ছিল।
সামান্য কিছু কনস্ট্রাকশন ছিল এবং রুমগুলো তৈরি করার জন্য যে তার বেসটা, সেই ভিতটা কিন্তু এখানে আমরা তৈরি করে রেখেছিলাম। তো সেই ভিতগুলো আমাদের আগে থেকে করা ছিল এবং একটা বাউন্ডারি, একটা মিনিমাম বাউন্ডারি দিয়ে এবং স্টে করার জন্য এবং পশু পাখির যে সমস্ত খাবার দাবার আছে সেগুলো রাখার জন্য একটা কনস্ট্রাকশনের একটা রুম রাখা হয়েছিল, যার সাথেই রয়েছিল আমাদের স্টাফ কোয়ার্টার, যারা এখানে থাকবেন বা যারা কাজ টাজ করবেন তাদের থাকা এবং বিশ্রামের জন্য, এবং তার সাথে তাদের জন্য আলাদা করে আমাদের কিন্তু টয়লেটের ব্যবস্থাও কিন্তু আমরা রেখেছিলাম এবং জলের জন্য আমরা সাবমার্সেল আমরা লাগিয়েছি। সেই সাবমার্সেলের কাজ আপনারা এখন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা বলছি দু হাজার উনিশ সালের কথা। দু হাজার উনিশ সালে কিন্তু আমরা প্রথম এই ফার্মটাকে আমরা স্টার্ট করেছিলাম। তখন কিন্তু এখানে আমাদের আজকের দিনে যে সমস্ত প্রজেক্ট আপনারা দেখছেন সেই সমস্ত প্রজেক্টের ব্যবস্থা তখন কিন্তু ছিল না। প্রথম অবস্থাতে কিন্তু আমরা একটা ছোটো মতো একটা ফার্ম করে সেখানে কিন্তু আমরা কিছু মুরগি এবং হাঁস এবং কিছু ছাগল আমরা কিন্তু প্রথম অবস্থাতে রেখেছিলাম এবং ধীরে ধীরে কিন্তু যত সময় গেছে কনস্ট্রাকশন বেড়েছে এবং আমরা কিন্তু একে একে আমাদের অন্যান্য প্রোডাক্টগুলোও এখানে কিন্তু আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে রেখেছি। তখন কিন্তু এখানে সেই ট্রেনিং সেন্টারটা আমাদের তখনও তৈরি হয়নি, ট্রেনিং সেন্টার অনেকটা পরে তৈরি হয়েছে। তো আপনারা যাতে এই ভিডিওটা এই কারণেই আপনাদের কাছে আমরা দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে প্রথম অবস্থাতে হয়তো আপনারা যখন যে জায়গায় ফার্ম করতে যাবেন সেই আশেপাশের পরিবেশ দেখে হয়তো আপনার অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা আপনাদের বোঝাতে চাইছি, আপনারা যখন নতুন ফার্ম কোথাও গিয়ে করবেন তখন সেই পরিবেশ বা পরিস্থিতি দেখে আপনারা যাতে ঘাবড়ে না যান। দেখুন, আমরাও কিন্তু শুরু করেছিলাম এইভাবে, তারপর ধীরে ধীরে আমরা ডেভেলপ করেছি। এটা আপনারা যারা নতুন ফার্ম করবেন তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু আমাদের করকনাথ, টার্কি এবং বিভিন্ন প্রজাতির হাঁস সমস্ত কিছুই রয়েছে অল্প পরিমাণে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। আর যদি আমাদের এই ভিডিওটা আপনাদের নতুন ব্যবসা যারা করবেন তাদের ক্ষেত্রে যদি কোনো রকম হেল্পে বা উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনারা লাইক করবেন এবং শেয়ার দেবেন। কোনো মন্তব্য থাকলে লিখে জানাতে পারেন।